আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের যে শিক্ষার্থী নির্দেশিকাটা আছে, অর্থাৎ যে প্রশ্নটা দেয়া আছে, সেই প্রশ্নটা কিভাবে তোমরা খুব সহজে সমাধান করবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করো, শুরুতে তোমাদের বলেছে যে তোমাদের যদি নির্দেশনাগুলো বুঝতে অসুবিধা হয় তাহলে শিক্ষক বা সহপাঠীর সাথে তোমরা আলাপ করতে পারবে। তোমরা কিন্তু তোমাদের পাঠ্য বইটি পরীক্ষার সময় নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো এখানে বলেই দেওয়া আছে দেখো যে প্রয়োজনীয় পাঠ্য বই থেকে সাহায্য নেওয়া যাবে। এখন দেখো এখানে যেটি বলেছে যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য ও বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয় শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে খেয়াল করো কাজ কয় যেটি বলেছে যে উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এখন এখানে দেখো এক নম্বরে যেটি বলেছে যে এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা তোমরা তৈরি করবে। তো এখানে বলা হয়েছে প্রথমে তালিকাটা তুমি নিজে নিজে করবে, আর পরবর্তীতে তোমার বন্ধুদের সাথে তুমি সেটা আলোচনা করে নতুন কোনো ব্যক্তি থাকলে সেই ব্যক্তির নাম লিখবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এভাবে শুরু করতে পারি যে এক নম্বর দিয়ে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের জন্য যাদের সাথে কথা বলা যাবে তাদের তালিকা নিচে দেওয়া হলো। তো এখানে দেখো প্রথমে আমি দিয়েছি প্রধান শিক্ষক, তারপর হচ্ছে সিনিয়র সহকারী শিক্ষক, অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষার্থী। সিনিয়র শিক্ষার্থী মানে মনে করো তুমি যেহেতু ক্লাস 6-এ পড়ো তাহলে ক্লাস 9-10-এর শিক্ষার্থীরা কিন্তু সিনিয়র, তোমরা তাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারো, কথা বলতে পারো। এরপর অত্র প্রতিষ্ঠানের সভাপতি, পূর্বের বছর যারা দায়িত্ব পালন করেছে তারা, মানে আগের বছর যখন এই প্রোগ্রামের জন্য যারা দায়িত্ব পালন করেছিল তোমরা কিন্তু তাদের সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করতে পারো। যে তুমি লিস্টে হচ্ছে এই 5 জনের নাম তুমি লিখে দিলে বা আরও তুমি আরও কয়েকজনের নাম মনে চাইলে লিখতে পারলে। আচ্ছা, লেখার পর তোমার বন্ধুরাও কিন্তু এরকম আরও 5-7 জনের নাম লিখবে, একটা তালিকা তৈরি করবে। তালিকার ভিতর থেকে তোমরা একটা তালিকা বানাবা, ঠিক আছে, একটা চূড়ান্ত তালিকা তৈরি করবে। এবার কি করবে, এই বানানো তালিকা মানে চূড়ান্ত তালিকা থেকে তোমরা যে কোনো একজন ব্যক্তিকে বাছাই করবে। তাহলে ধরে নিচ্ছি যে সেই বাছাইকৃত ব্যক্তি হচ্ছে প্রধান শিক্ষক, কারণ এনাকে পাওয়াটা খুব সহজ। আচ্ছা, এবার দেখো যেটি বলেছে যে 2 নম্বরে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যেন কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের মানে ক্রিয়া শব্দ যেটি আছে এর মর্যাদা বজায় রাখতে হবে, অর্থাৎ তুমি যদি হচ্ছে সর্বনাম মানে আপনি বলো তাহলে অবশ্যই করেন বলতে হবে, এরকম বিষয়গুলো আর কি। কথোপকথনে বিবৃতি বাক্য, প্রশ্ন বাক্য, অনুজ্ঞা বাক্য, আবেগ বাক্য ব্যবহার করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা কিন্তু এভাবে করতে পারি কথোপকথনে। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি? আচ্ছা, এরপর দেখো ওয়ালাইকুম আসসালাম, অবশ্যই ভিতরে আসো। এরপর দেখো যে স্যার, আমরা বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান বিষয়ে আপনার সাথে কথা বলতে যাচ্ছিলাম। স্যার কি বলতেছে? হ্যাঁ বলো। স্যার, অনুষ্ঠানটি আমরা কোথায় আয়োজন করব? স্যার বলছেন যে আলোচনা সভাটি তোমরা মিলনায়তন কক্ষে আয়োজন করো, আর সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন তোমরা বিদ্যালয় প্রাঙ্গণে করো। স্যার, অনুষ্ঠানটি আয়োজন করতে আমাদের বেশ কিছু টাকার প্রয়োজন। স্যার, আচ্ছা, এই ব্যাপারে তোমরা মনিরুল স্যারের সাথে কথা বলো, তিনি তোমাদের সকল ব্যবস্থা করে দিবেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার কি বলছেন যে তোমাদের জন্য আশীর্বাদ রইল যাতে তোমরা অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু হচ্ছে আমরা মোটামুটি দেখো যা বলেছি আমরা কিন্তু সবই বলেছি। এখানে লাস্টে একটা বলেছি যে আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এই যে এখানে লাস্টে যেটা ছিল সম্পন্ন করতে পারো, আমরা কিন্তু এই যে এখানে একটা এক্সক্লেমেশন সাইন দিলেই পারি, ঠিক আছে? কারণ এখানে একটা আবেগ দিয়ে স্যার বলছেন যে তোমরা অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে পারো, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখো তোমাদের খ নম্বরে যেটি বলেছে, আচ্ছা এটা কিন্তু আর কিছু তোমাদের ডিরেকশন দেয়া আছে যে তোমরা এই ডায়লগটা লেখার আগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে তোমরা হচ্ছে আলাপ আলোচনা করে তারপরে লিখবা। আচ্ছা, এরপর কাজ খতে যেটি বলেছে যে এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে ছোট একটি অনুচ্ছেদ লেখো। পরিবেশনা বলতে সাংস্কৃতিক যেটি আর কি। তো হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠানটি উপস্থাপনা করতে চাও। তো অবশ্যই অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লিখতে হবে। আর তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণীর বাক্য অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলো যেন থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত 5 ধরনের যতিচিহ্ন অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন যেগুলো আছে অন্তত পক্ষে 5টা যতিচিহ্ন যেন থাকে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি তোমাদের জন্য একটা স্যাম্পল রেডি করেছি এখানে, যে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমি একটি নাচ পরিবেশন করতে চাই। এ ব্যাপারে আমি মনিরুল স্যারকে বলতেই তিনি বললেন, তাই তুমি নাচ পরিবেশন করতে চাও? জি স্যার। স্যার বললেন যে খুবই ভালো কথা, কিন্তু আমার মনে হয় তুমি কবিতা আবৃত্তি অথবা গান গাইলে ভালো করবে, কারণ তোমার সুর বেশি ভালো। আমারও তাই মনে হলো। এছাড়া অনুষ্ঠানে সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করার পাশাপাশি নাচে অংশগ্রহণ করা কষ্টকর, তাই আমি স্যারের কথা মতো কবিতা আবৃত্তি করতে রাজি হলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখানে মোটামুটি সকল যে এখানে ক্রাইটেরিয়াগুলো বলেছে, 5 শ্রেণীর বাক্য ব্যবহার করেছি আর 5টা জ্যোতিচিহ্ন ব্যবহার করেছি, এটা কিন্তু আমরা পরবর্তীতে পাবো।
দেখো এখন 3 নম্বরে যেটি বলেছে যে তোমরা এরকম একটা ছক বানাবে, ছক বানিয়ে তোমরা এখানে যে অনুচ্ছেদটা লিখেছো সেখান থেকে 5টা শব্দ নিবে আর শব্দগুলোর শ্রেণী লিখবে। তো দেখো আমি কিন্তু এখানে তোমাদের সেই শ্রেণীটা করেছি এখানে, যে শব্দগুলোর মধ্যে কি মনিরুল, মনিরুল হচ্ছে একটা বিশেষ্য কারণ এটা একটা নাম, ভালো, ভালোটা হচ্ছে বিশেষণ, এটা একটা গুণ। আচ্ছা তিনি, তিনিটা হচ্ছে কি সর্বনাম, কিন্তু, কিন্তুটা হচ্ছে অব্যয়, আর বলা, বলাটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমরা কিন্তু এখানে যেগুলো বলেছে আমরা কিন্তু হচ্ছে এখানে তিনটা যে প্রশ্ন সবগুলোরই কিন্তু আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা 4 নম্বরে যেটি বলেছে যে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমরা খাতায় আঁকো, তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। এই যে আমরা যে অনুচ্ছেদটি লিখেছিলাম এই অনুচ্ছেদের ভিতর থেকে আমরা 5টা বাক্য বা বাক্যাংশ আমরা এখানে দিব, দেওয়ার পরে কেন আমরা দিয়েছি। তাহলে দেখো যে আমরা এখানে কি লিখেছি যে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমি একটি নাচ পরিবেশন করতে চাই, এখানে কিন্তু দাঁড়িয়ে আছে, তাহলে কি ব্যবহারের কারণটা কি যে বাক্যটি শেষ, তাই। এরপর দেখো তাই, তাই কি এটা হচ্ছে এটা আবেগসূচক বা বিস্ময়সূচক চিহ্ন। এরপর তুমি নাচ পরিবেশন করতে চাও, এটা কি প্রশ্নবোধক বাক্য, তাই না, প্রশ্ন করা হয়েছে। এরপর জি স্যার, দেখো যে এখানে ইনভার্টেড কমা যেগুলো দেওয়া আছে এগুলোকে বলা হয় প্রত্যক্ষ উক্তি, প্রত্যক্ষ উক্তির কারণে আমাদের হচ্ছে এটা ইনভার্টেড কমাতে আটকে দিয়েছে। আচ্ছা এরপর খুবই ভালো কথা, কিন্তু আমার মনে হয় তুমি কবিতা আবৃত্তি অথবা এখানে আমরা কিন্তু যে লাইনটা ছিল পুরো লাইনটাই আমরা তুলে দিতে পারতাম, ঠিক আছে, যে গান গাইলে ভালো করবে, আমরা পুরো লাইনটুকুই তুলে দিব, সমস্যা নেই তাতে। শিক্ষার্থী বন্ধুরা আমরা পুরো লাইনটা যদি এখানে তুলে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা পুরো লাইনটা তুলে দিয়ে আমরা এখানে কোমাটার জন্য এটা ব্যবহার করতেছি, যে এটা অল্প বিরতির জন্য আমাদের এখানে কোমা ব্যবহার করেছি আমরা, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো তোমাদের এখানে 5 নম্বরে যেটি বলেছে যে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। শিক্ষার্থী বন্ধুরা আমরা হচ্ছে দুটি শব্দ লিখলাম যে ভালো এর বিপরীত শব্দ মন্দ, আর কষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে আরাম। তাহলে আমরা বাক্যে ব্যবহারটা এভাবে দেখাতে পারি যে কারো সম্পর্কে মন্দ কথা বলা ঠিক নয়। আর 2 নম্বর বাক্যে আমরা লিখতে পারি যে অনেক কষ্ট করেছি, একটু আরাম করে নেই, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো 6 নম্বরে যেটি বলেছে যে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তাহলে দেখো আমরা এখানে কি করছি, শব্দ দুটো লিখলাম, যে শব্দ হচ্ছে প্রতিষ্ঠা, প্রতিশব্দ হচ্ছে স্থাপন, প্রতিষ্ঠার প্রতিশব্দ হচ্ছে স্থাপন, আর রাজি, রাজি এর প্রতিশব্দ হচ্ছে সায় দেওয়া। তাহলে 1 নম্বর বাক্যে আমরা প্রতিষ্ঠা দিয়ে কি লিখতে পারি যে গ্রামবাসী মিলে একটি মসজিদ স্থাপন করেছে, এই যে প্রতিশব্দ স্থাপন, স্থাপন দিয়ে লিখলাম। আর 2 নম্বর বাক্যে আমরা সায় দেয়া দিয়ে লিখব যে মিতু তার মায়ের কথায় সায় দিয়ে নানার বাড়ি বেড়াতে গেল, ঠিক আছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো।
এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কি করতে হবে যে এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা নিয়ে তোমাদের একটা সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা খাতায় লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমরা দলগতভাবে কাজটি করবে, প্রত্যেকে নিজেরা নিজেরা আগে আলোচনা করবে, তারপরে লিখবে। তো আমি তোমাদের স্যাম্পলটা দ্রুত দেখিয়ে দিচ্ছি। দেখো যে আমি আমন্ত্রণপত্র দেখাচ্ছি, এটা সহজ। তো বিষয় হচ্ছে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে আমন্ত্রণ। মাননীয়, মাননীয় লেখার পর অতিথির নাম, অতিথির নাম হচ্ছে যা হবে তাই দিয়ে দিবা। এরপর আপনার শুভেচ্ছান্তে জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ের 50তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 6/7/2024 তারিখে আগামী দিতে পারো। এখানে বিদ্যালয় প্রাঙ্গণে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মূল আকর্ষণগুলির মধ্যে থাকবে প্রধান অতিথির বক্তব্য, বিদ্যালয়ের ইতিহাস ও সফলতা নিয়ে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দোয়া মাহফিল। তো এই অনুষ্ঠানে আপনার উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত আনন্দের হবে। আপনার মূল্যবান পরামর্শ ও উৎসাহ আমাদের শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা হবে। এটুকু হচ্ছে তোমরা বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাদ দিয়ে তোমরা হচ্ছে দিয়ে দিলে ধন্যবাদ আনতে তোমার বিদ্যালয়ের নাম দিলা, ঠিক আছে। মনে করো জয়গুড়ি যদি হয় তাহলে জয়গুড়ি বিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ। তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই ছিল হচ্ছে বাংলা বিষয়ের যে টোটাল যে প্রশ্নটা, সেই প্রশ্নের সলিউশনটা দিতে একটু দেরি হয়ে গেলো, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো তবে তোমাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব, তোমাদের গার্ডিয়ানদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই মাস্টার ইনস্টিটিউট MI.90 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন অংশের ভিডিওগুলো ইনশাআল্লাহ নিয়মিত আপলোড করা হবে এবং তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছে সেটার নির্দেশিকাগুলো ইনশাআল্লাহ সবার আগে এবং এর সমাধানগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।